আসসালামু আলাইকুম। ইতিহাস বিখ্যাত জমিদার বাড়ি, জমিদার বাড়ির পাশেই শান বাঁধানো ঘাট, যে ঘাটে রতন জমিদার নামে একজন জমিদার ছিলেন। সেই জমিদার এখানে কিন্তু হাতিতে করে গোসল করতে আসতেন। ঠিক এই চিত্রা নদীতেই তিনি কিন্তু সেই রতন জমিদার, তিনি কিন্তু এখানে হাতিটিকে বেঁধে তিনি কিন্তু এখানে গোসল করতেন। দর্শক দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি যে এইখানটাতে হাতি বাঁধা হতো, হাতি বেঁধা হতো এবং সেই রতন জমিদার তিনি কিন্তু এখানেই গোসল করতেন এবং হাতিগুলো কিন্তু এখানে বাঁধা থাকতো। তাহলে বুঝতেই পারছেন আপনারা যে রতন জমিদার কত বড় জমিদার ছিলেন। এটি একটি ইতিহাস বিখ্যাত একটা জায়গা, যে জায়গা জুড়ে আমাদের ইতিহাস ঐতিহ্যকে আরো বড় করেছে, নড়াইল জেলাকে আরো সমুন্নত রেখেছে। ধন্যবাদ জানাচ্ছি নড়াইল সদর থেকে।